প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro YouTube channel আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন রড মিনিকেটের জমি। আজকে রড মিনিকেটের জমির বয়স আটত্রিশ দিন চলতেছে। তো এই যে আটত্রিশ দিন বয়সে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে আটত্রিশ দিন বয়স থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে যাদের জমিগুলো মোটামুটিভাবে বড় সড়ো হয়ে যাবে এবং মোটামুটিভাবে লাইন ভরে যাবে, তো এই সময়টাতে ধানের জমিতে একটি ভালো মানের ছত্রাকনাশক প্রয়োজন। এই সময়টাতে জমিতে ছত্রাকনাশক কী জন্য প্রয়োজন সেটাই আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। যখন জমি আপনার ভরপুর পাশকাঠিতে চলে আসবে প্রাথমিক অবস্থায়, তো ওই সময়টাতে জমি দেখবেন অনেক সময় পানি শূন্যতার কারণে হোক, ছত্রাকের কারণে হোক, অনেক সময় দেখা যায় জমিতে জমির পাতাগুলো ছোপ ছোপ কালো কালো দাগ পড়ে। এই ছোপ ছোপ কালো কালো দাগ যদি পড়ে দেখা যায় এই ব্লাস্ট রোগ আপনার পুরো জমি কিন্তু ছেয়ে যাবে আস্তে আস্তে। এবং অনেক সময় দেখা যায় জমিতে আপনার খোল পচা রোগের লক্ষণ দেখা দেয়। আপনার ধান গাছের গোড়া, ধান গাছ অনেক সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু মূলত দেখা যায় অনেক সময় অনেক গুছাতে দেখা যায় খোল পচা রোগের লক্ষণ দেখা দেয়। এই যে পঁয়ত্রিশ দিন থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি আমরা ভালো মানের একটা ছত্রাকনাশক ব্যবহার করতে পারি জমিতে, তো এই যে খোল পচা বলেন বা পাতা ব্লাস্ট বলেন, এই ধরনের ব্লাস্ট বা খোল পচা বা ব্যাকটেরিয়াজনিত সমস্যা বা ছত্রাকজনিত সমস্যা, এগুলা কিন্তু ভালো অবস্থা যদি আমরা ব্যবহার করতে পারি তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার পুরোপুরিভাবে এগুলো ধ্বংস হয়ে যাবে বা মরে যাবে, নষ্ট হয়ে যাবে। আমরা যদি পঁয়ত্রিশ দিন থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিনের মধ্যে যদি ছত্রাকনাশক যদি জমিতে ব্যবহার না করি, তো সেক্ষেত্রে দেখা যায় এই সকল রোগ হওয়ার চান্স কিন্তু থাকে এই যে পঁয়ত্রিশ দিন থেকে শুরু করে পঁয়তাল্লিশ দিন বয়সের মধ্যে। তো আমার এই জমিতে দেখতে পাচ্ছেন ছত্রাকনাশক ব্যবহার করতেছি। তো চলেন আজকে আমি আমার এই জমিতে কী ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতেছি, কি পরিমাণে ব্যবহার করতেছি এবং যেই সকল ছত্রাকনাশকগুলো ব্যবহার করতেছি এগুলোর বর্তমান দাম দর কীরকম আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। এখানে যেই ছত্রাকনাশকটি ব্যবহার করতেছি তার মধ্যে একটি হচ্ছে আপনার অটোক্রপ কেয়ার লিমিটেডের নাভারা আটাশ এসসি। তো এই আটাশ এসসি এটার মধ্যে আপনার সক্রিয় উপাদান রয়েছে অ্যাজক্সিস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল। অ্যাজক্সিস্ট্রোবিন রয়েছে আপনার বিশ পার্সেন্ট এবং সিপ্রোকোনাজল রয়েছে আপনার আট পার্সেন্ট এই নাভারার মধ্যে। আমার যেহেতু এখানে জমি কম, যার জন্য আমি একটা ছোটো একটা বোতল নিয়ে আসছি। অ্যাজক্সিস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক আপনার যেই রোগের বিরুদ্ধে কাজ করবে সেটা হলো আপনার জমিতে অনেক সময় খোল পচা রোগ হয় বা জমি যখন একটু বাড়তে শুরু করে বাড়ন্ত অবস্থায়, তাই এই অবস্থায় অনেক সময় দেখা যায় পাতা পোড়ার রোগের লক্ষণ দেখা দেয় জমিতে। এবং এছাড়া যখন আপনার কাইস্থুর বের হয়, বের হওয়ার সময় দেখা যায় সিস ব্লাস্ট বা সিস গিট ব্লাস্ট, এই ধরনের ব্লাস্ট কিন্তু হতে পারে। তো এই ধরনের ব্লাস্টের জন্য আমরা যদি আগাম ব্যবস্থাপনা নেই তাহলে কিন্তু বিভিন্ন ধরনের এই যে পাতা ব্লাস্ট, শীষ ব্লাস্ট, গিট ব্লাস্ট এগুলো কিন্তু হওয়ার চান্স থাকবে না। তো যার জন্য আমরা এই যে একটা নাভারা ব্যবহার করে দিচ্ছি, সঙ্গে সঙ্গে আমরা আরেকটা গ্রুপ অ্যাড করে নিয়েছি। এটা হচ্ছে আপনার এখানেও আপনার অ্যাজক্সিস্ট্রোবিন বিশ পার্সেন্টই রয়েছে, মানে নাভারার মধ্যে অ্যাজক্সিস্ট্রোবিন বিশ পার্সেন্ট এবং এই কেমোজল কেমোজল প্লাস বত্রিশ পয়েন্ট ফাইভ এসসি, এটার মধ্যেও আপনার অ্যাজক্সিস্ট্রোবিন বিশ পার্সেন্ট রয়েছে। তবে এখানে আপনার আরেকটা গ্রুপ রয়েছে, সেইটা হলো আপনার ডাইফেনোকোনাজল, ডাইফেনোকোনাজল বারো দশমিক পাঁচ পার্সেন্ট। তো এই যে ডাইফেনোকোনাজল এবং সিপ্রোকোনাজল দুইটা কিন্তু ভিন্ন গ্রুপ। তো এখানে টোটাল আমার তিনটা গ্রুপ ভালো করে আমি একই বালতির মধ্যে মিক্সিং করেছি, মিক্সিং করে দেন আমরা এই যে জমিতে স্প্রে করে দিচ্ছি। এতে করে আমার হবে কি, আমরা যেহেতু শুধুমাত্র নাভারা কিন্তু ব্যবহার করলাম না, আবার শুধুমাত্র কেমোজলও ব্যবহার করলাম না। কেমোজলের মধ্যে অ্যাজক্সিস্ট্রোবিন, ডাইফেনোকোনাজল এবং নাভারার মধ্যে অ্যাজক্সিস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল। তো এই যে দেখেন, আমি যেহেতু এখানে তিনটা গ্রুপ মিলিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু আমার জমিতে বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো তৈরি হয়, ব্যাকটেরিয়াজনিত সমস্যা বা ফুল পচা, বা পাতা পোড়া রোগ বা পাতা ব্লাস্ট, এগুলো এই এই সকল রোগের বিরুদ্ধে কিন্তু দ্রুত কার্যক্রম শুরু করে দিবে, যেহেতু আমাদের তিনটা গ্রুপ কিন্তু আমরা এখানে প্রয়োগ করতেছি। তো আমি যদি শুধুমাত্র কেমোজল বা নাভারা ব্যবহার করতাম তো সেক্ষেত্রে কিন্তু কাজ করতো ঠিকই, কিন্তু একটু দেরিতে কাজ করতো। যেহেতু আমরা তিনটা গ্রুপ মিলিয়ে ব্যবহার করতেছি, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের দ্রুত কাজ সম্পন্ন হবে। তো আপনাদের জন্য সাজেশন হবে, আপনাদের জমির বয়স যখন আটত্রিশ দিন বা চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিন থাকবে, জমি সুস্থ অবস্থায় জমি সুস্থ অবস্থায় এই ধরনের ছত্রাকনাশক অ্যাজক্সিস্ট্রোবিন বা ট্রেবোকোনাজল বা সেপ্রোকোনাজল অথবা ডাইফেনোকোনাজল গ্রুপের যে ছত্রাকনাশকগুলো রয়েছে সেগুলো গ্রুপ, এই গ্রুপের ছত্রাকনাশকগুলো আপনারা এই যে আটত্রিশ দিন বয়স থেকে শুরু করে বা আগেও ব্যবহার করতে পারেন। জমি যখন সুস্থ থাকবে, সুস্থ অবস্থাতেই আটত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন বা চল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিন বয়সের মধ্যে একটাবার আপনারা এই ধরনের ছত্রাকনাশক, এই ধরনের গ্রুপের ছত্রাকনাশকগুলো জমিতে স্প্রে করে দেবেন, ঠিক সকালবেলা অথবা বিকেলবেলা। এতে করে কিন্তু আপনার জমিতে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত সমস্যা, বিভিন্ন ধরনের ছত্রাকজনিত সমস্যা, এই ধরনের সমস্যা কিন্তু মোটামুটিভাবে ভালো রকমের দমন হয়ে যাবে এবং জমি অনেক সুন্দরভাবে কিন্তু বৃদ্ধি পাবে। তো যাই হোক, এগুলোর দাম দরের কথা যদি আপনাদেরকে বলি, নাভারা এইখানে একশো মিলি। তো প্রথমে আমরা যদি নাভারা দাম দরের কথা বলি, নাভারা কীরকম দামে আপনারা ক্রয় করতে পারবেন। তো নাভারা আমার কাছে হাতে যে বোতলটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার একশো মিলির একটা বোতল। আর এটার একশো মিলি বোতলের গায়ের রেট লেখা আছে আপনার চারশত দশ টাকা।
চারশত দশ টাকা। আপনারা হয়তো তিনশো টাকা প্লাস বা চারশো টাকার নিচে এই নাভারা আটাশ এসি মার্কেটে কিন্তু পেয়ে যাবেন এই একশো মিলি বোতল। সেই সঙ্গে এই কেমোজল, সেই সঙ্গে এই কেমোজল প্লাস বত্রিশ দশমিক পাঁচ এসসি, এইটার গায়ের রেট লেখা আছে এখানে চারশত তিরিশ টাকা। এটা হচ্ছে আপনার একশো মিলির একটা বোতল। তো এখানে গায়ের রেট লেখা আছে চারশত তিরিশ টাকা। আপনারা হয়তো মার্কেটে তিনশো চারশো টাকার নিচেই পেয়ে যাবেন, অর্থাৎ তিনশো তিনশো আশি নব্বই এরকম দামে কিন্তু আপনারা এই একশো মিলির বোতল আপনারা মার্কেটে পেয়ে যাবেন কেমোজল প্লাস। তো যাই হোক, তখন যারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায়ের আগে আরেকটি কথা বলে রাখি, আমার ভিডিওগুলো যারা ইউটিউব থেকে দেখেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন এবং যারা ফেসবুকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তাদের কিন্তু এই ধরনের তথ্যগুলো পেয়ে অনেকটাই উপকারে আসবে। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন আবারও ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।